Cef-3 DS 400 ট্যাবলেটের ব্যবহার। Cef-3 DS 400 ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কীভাবে Cef-3 DS 400 tablet ব্যবহার করবেন, আপনি cef-3 DS 400 tablet নিতে ভুলে গেলে কি করবেন এবং সাথে কুইক টিপস, তাহলে চলুন জেনে নিন। Cef-3 DS 400 হল সেফালোস্পোরিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন নিউমোনিয়া, মূত্রনালী, কান, নাকের সাইনাস, গলা এবং কিছু যৌনবাহিত রোগে কার্যকর। Cef-3 DS 400 খালি পেটে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত সময়সূচি অনুযায়ী সমানভাবে ব্যবধানে নিয়মিত এটি গ্রহণ করা উচিত। প্রতিদিন একই সময়ে এটি গ্রহণ করা আপনাকে এটি নেওয়ার কথা মনে করে রাখতে সাহায্য করবে। আপনার কিসের জন্য চিকিৎসা করা হচ্ছে তার উপর ডোজ নির্ভর করবে। তবে আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত এই অ্যান্টিবায়োটিকের সম্পূর্ণ কোর্সটি সর্বদা সম্পূর্ণ করা উচিত। আপনি শেষ না হওয়া পর্যন্ত এটি গ্রহণ বন্ধ করবেন না। যখন আপনি ভালো বোধ করেন, আপনি যদি তাড়াতাড়ি এটি গ্রহণ করা বন্ধ করেন তবে কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে এবং সংক্রমণ আবার ফিরে আসতে পারে বা খারাপ হতে পারে। এটি ফ্লু বা সাধারণ সর্দির মতো ভাইরাল সংক্রমণের জন্য ব্যবহার করবে না। আপনার প্রয়োজন না হলে যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে ভবিষ্যতে সংক্রমণের জন্য এটি কম কার্যকর হতে পারে। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেটে ব্যথা, বদহজম, ডায়রিয়া। এগুলো সাধারণত হালকা হয়, তবে আপনার ডাক্তারকে জানান যে তারা আপনাকে বিরক্ত করে বা দূরে না যায়। এটি গ্রহণ করার আগে আপনাকে আপনার ডাক্তারকে জানাতে হবে যদি আপনার কোনো অ্যান্টিবায়োটিকের প্রতি অ্যালার্জি থাকে বা আপনি কিডনি বা লিভারে কোনো সমস্যা থাকে। আপনি আপনার স্বাস্থ্যসেবা দলকে জানাতে হবে যে আপনি যে ওষুধগুলো গ্রহণ করছেন এই ওষুধের দ্বারা সেগুলো প্রভাবিত হতে পারে কি না। এই ওষুধটি সাধারণত গর্ভাবস্থায় ও স্তন্যপান করানোর সময় ব্যবহার করা নিরাপদ বলে বিবেচিত হয়, যদি একজন ডাক্তার দ্বারা নির্দেশিত হয়। কুইক টিপস: আপনার ডাক্তার আপনার সংক্রমণ নিরাময় করতে এবং আপনার লক্ষণগুলোকে উন্নত করতে cef-3 DS 400 নির্ধারণ করেছেন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। তাড়াতাড়ি বন্ধ করলে সংক্রমণের চিকিৎসা করা কঠিন হয়ে যেতে পারে। পেট খারাপ এড়াতে এটি খাবারের সাথে নিন। ডায়রিয়া একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঘটতে পারে, কিন্তু আপনার কোর্স সম্পূর্ণ হলে বন্ধ করা উচিত। যদি এটি বন্ধ না হয় বা আপনি যদি আপনার মলে রক্ত পান তবে আপনার ডাক্তারকে জানান।
Cef-3 DS 400 গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। Cef-3 DS 400 বন্ধ করুন এবং আপনার যদি ফুসকুড়ি, চুলকানি, ত্বক, মুখ ও মুখ ফুলে যায় বা শ্বাস নিতে অসুবিধা হয়, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারকে জানান। কিভাবে cef-3 DS 400 tablet ব্যবহার করবেন? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Cef-3 DS 400 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। আপনি cef-3 DS 400 tablet নিতে ভুলে গেলে কী করবেন? যদি ভুলে যান, এর একটি ডোজ মিস করেন, তাড়াতাড়ি যত সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যাবেন, নিয়মিত সময়সূচিতে ফিরে যাবেন। ডোজ দ্বিগুণ করবেন না।